মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে দুই মহাদেশে দুই টুর্নামেন্টের পর্দা নামল। আজ জার্মানির বার্লিনে ইংল্যান্ডকে 2-1 গোলে হারিয়ে ইউরো জিতেছে স্পেন। আর এদিকে যুক্তরাষ্ট্রের মায়ামির হার্ড রক স্টেডিয়ামে শ্বাসরুদ্ধকর ম্যাচে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে কোপা আমেরিকা জিতেছে আর্জেন্টিনা। দুটি টুর্নামেন্টের আয়োজক ভিন্ন ভিন্ন, তাই প্রাইজ মানির অঙ্কও সমান নয়। দেখে আসা যাক দুটি টুর্নামেন্টে কে কত প্রাইজ মানি পেল। মহাদেশীয় ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাগুলোর মধ্যে ইউরোপের ওয়েফাকেই সবচেয়ে প্রভাবশালী হিসেবে বিবেচনা করা হয়। সবচেয়ে ধনীও ইউরোপের এই ফুটবল সংস্থাটি। 2024 ইউরো চ্যাম্পিয়ন দলের জন্য ওয়েফার বরাদ্দ ছিল 20 কোটি 82 লাখ 50 হাজার মার্কিন ডলার। অর্থাৎ স্পেন চ্যাম্পিয়ন হয়ে পেয়েছে বাংলাদেশি মুদ্রায় 332 কোটি টাকা। আর রানার্স আপ ইংল্যান্ড পেয়েছে 2 কোটি 42 লাখ 50 হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 285 কোটি টাকা। 24 দল নিয়ে আয়োজিত ইউরো 2024-এর জন্য ওয়েফা মোট প্রাইজ মানি রেখেছিল 33 কোটি 10 লাখ মার্কিন ডলার। প্রতিটি দল অংশগ্রহণ ফি বাবদ এবং ম্যাচের ফলের উপর ভিত্তি করে প্রাইজ মানি পেয়েছে। বিপরীতে কোপা আমেরিকার আয়োজক কনমেবল 10 দলের টুর্নামেন্টে মোট প্রাইজ মানি রেখেছিল 7 কোটি 20 লাখ মার্কিন ডলার। এখানে অংশগ্রহণ ফি বাবদ প্রতিটি দলের জন্য ন্যূনতম 20 লাখ ডলারের নিশ্চয়তা দেওয়া হয়েছে। ফাইনালে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। চ্যাম্পিয়ন হয়ে তারা পেয়েছে 1 কোটি 60 লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা 188 কোটি টাকার কিছু বেশি। রানার্স আপ হওয়া কলম্বিয়ার প্রাপ্তি অবশ্য অর্ধেকেরও কম, 70 লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 82 কোটি টাকার একটু বেশি। স্পেন ও আর্জেন্টিনা দু দলেরই অবশ্য আরও কিছু অর্থপ্রাপ্তির সুযোগ আছে। দুই মহাদেশের চ্যাম্পিয়ন ফিনালিসিমা নামে একটি ম্যাচ খেলবে, সেই ম্যাচে অংশগ্রহণ ও ট্রফি জয়ের অর্থ বরাদ্দ রয়েছে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook.